হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিউনোফ্লক্স এল ইনজেকশন। তো আপনারা জানতে পারবেন এই কিউনোফ্লো এল ইনজেকশনটি কি, এর কাজ কি, এটি কোন কোন পশুর কী কী রোগের জন্য প্রয়োগ করা হয়, এটির সাইড ইফেক্ট কী রয়েছে, এটির ডোজ কী রয়েছে, A to Z বিস্তারিত এই কিউনোফ্লক্স ইনজেকশন সম্পর্কে আমি আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, স্ক্রিনে যেই কিউনোফ্লক্স ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে levofloxacin কম্পোজিশনের খুব সুন্দর একটি ইনজেকশন এবং এটি একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়াকে মেরে থাকে। অর্থাৎ এই ইনজেকশনটি আপনার পশুর শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া হয়ে যায়, অর্থাৎ গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ উভয় প্রকারকে মেরে থাকে। প্রিয় বন্ধুরা, এই levofloxacin কম্পোজিশনের কিউনোফ্লক্স এল ইনজেকশনটি পশুর কী কী রোগে প্রয়োগ করবেন? এটি আপনি আপনার পশুর শ্বাস সম্বন্ধিত যে কোনো সমস্যা হলে, অর্থাৎ আপনার পশুর যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে আপনি এই levofloxacin কম্পোজিশনের ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার পশুর যদি নিউমোনিয়া রোগ হয়, সেই ক্ষেত্রে আপনার পশুর নিউমোনিয়া, অর্থাৎ ছাগল, ভেড়া, গরু, মোষের যদি নিউমোনিয়া রোগ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এই levofloxacin কম্পোজিশনের ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি এমনই একটি ইনজেকশন যা পশুর ডায়রিয়া হলে এই ইনজেকশনটিকে প্রয়োগ করা যায়। সাথে সাথেই এটি আপনার পশুর পাতলা পায়খানা হয়ে গেছে, আপনি অন্য কোনো আলাদা ইনজেকশন বা ওষুধ প্রয়োগ করেছেন, যে সকল অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার পরও আপনি রেজাল্ট পাচ্ছেন না, যেমন অফলক্সাসিন, নরফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকেই levofloxacin কম্পোজিশনের এই ইনজেকশনটি প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন। আপনার পশুর যদি কোনো স্কিন ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি দারুণ কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, এই ইনজেকশন শুধুমাত্র পাতলা পায়খানা বা ডায়রিয়ার জন্য না, এটি আপনার পশুর ডায়রিয়ার সাথে সাথে পাতলা পায়খানাকে ঠিক করে, সাথে সাথে পশুর স্কিন ইনফেকশন হলে এই ইনজেকশনটিও ভালো কাজ করে থাকে।
এটি আপনার পশুর গর্ভাশয়ে যদি ইনফেকশন হয় বা আপনার পশুর বাচ্চাদানিতে কোনো ইনফেকশন হয়ে গেছে, মানে আপনার ছাগল বা গরুর যদি গর্ভাশয়ে ইনফেকশন হয়ে যায়, কোনো ইনফেকশন হয়ে গেছে বা বাচ্চাদানিতে ইনফেকশন হয়ে গেছে, যার কারণে অনেকবার দেখে থাকবেন কে গর্ভাশয়ে ইনফেকশন হওয়ার জন্য রক্ত ভাঙে বা খুন ভাঙে, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি ভালো কাজ করে থাকে। এটি পশু যদি বারবার রিপিট করে তখনই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন, কেননা বাচ্চাদানিতে ইনফেকশন হলে আপনার পশুর বাচ্চা হবে না। অনেক পশুপালক বা খামারি বন্ধু বলে যারা ছাগলই করে কে আমার ছাগলটি কিছুদিন থেকে গাভীন হচ্ছে না, অবশ্যই হতে পারে কে গর্ভাশয়ে কোনো ইনফেকশন হয়েছে বা বাচ্চাদানিতে ইনফেকশন হয়েছে বা পশু বারবার রিপিট করছে, সেই ক্ষেত্রে ইনজেকশনটি প্রয়োগ করা যায়, ভালো রেজাল্ট পাবেন। যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি ভালো কাজ করে। পশুর যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায় তখন এই ইনজেকশনটি আপনি প্রয়োগ করতে পারেন। সাথে সাথে যদি মূত্রনালীতে কোনো ইনফেকশন হয়, আপনার পশুর পেশাব হতে অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার পশুর যদি মূত্রনালীতে কোনো ইনফেকশন হয় তার জন্য এই ইনজেকশনটি খুব ভালো। পশু যদি থেমে থেমে পেশাব করে, অনেক সময় আমি দেখবেন কি আপনার পশু থেমে থেমে পেশাব করছে, তখন আপনার পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার পশুর যদি পেশাবের আরও কোনো সমস্যা হয় বা অসুবিধা হয় সেই ক্ষেত্রে এটি প্রয়োগ করতে পারেন। মেস্টাইটিস রোগের জন্য এটিকে প্রয়োগ করা যায়, অর্থাৎ আপনার বাড়ির ছাগল বা গরুর যদি মেস্টাইটিস রোগ হয় বা থানের বা বাঁটের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি মেস্টাইটিস রোগের জন্য যদি এই ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এক কথায় এই ইনজেকশনটি অর্থাৎ levofloxacin কম্পোজিশনের কিউনোফ্লক্স ইনজেকশনটি পশুর মূত্রনালীতে ইনফেকশন হলে, মেস্টাইটিস রোগ হলে বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেলে বা আপনার পশুর স্কিন ইনফেকশন হলে, সাথে সাথে গর্ভাশয়ে বা বাচ্চাদানিতে ইনফেকশন হয়ে গেছে, এমনকি পশুর পাতলা পায়খানা ডায়রিয়া হয়ে গেছে, নিউমোনিয়া, শ্বাস সম্বন্ধী যে কোনো সমস্যার জন্য, এতগুলি সমস্যার জন্য আপনি আপনার পশুকে এই levofloxacin কম্পোজিশনের কিউনোফ্লক্স ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনি এই ইনজেকশনটি যে সকল ছোট পশু দুধ পান করছে তাদের না প্রয়োগ করলেই হবে। সাথে সাথে এটি ওয়াক্সি এবং ইনরোফ্লক্সাসিন ইনজেকশনের সাথে প্রয়োগ করবেন না। এই ইনজেকশনটি অর্থাৎ levofloxacin কম্পোজিশনের ইনজেকশনটি প্রেগনেন্সি সেভ কি সেভ না, এটি একটি খুব বিষয়। এটি অবশ্যই প্রেগনেন্সি সেভ, কিন্তু আপনার পশু যদি লাস্ট স্টেজে থাকে, অর্থাৎ আপনার পশু কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই ক্ষেত্রে না করলেই ভালো।
এবং এই কিউনোফ্লক্স অর্থাৎ levofloxacin কম্পোজিশনের এই ইনজেকশনটির ডোজ হচ্ছে, অর্থাৎ আপনি কিভাবে এটিকে প্রয়োগ করবেন, এটি অবশ্যই মনে রাখবেন 1 ml পার 20 কেজি বডি ওয়েট হিসেবে এই ইনজেকশনটিকে আপনি প্রয়োগ করবেন। অর্থাৎ আপনার পশুর ওজন যদি 100 কেজি হয় সেই ক্ষেত্রে আপনি 5 ml প্রয়োগ করবেন এবং ছাগল ও ভেড়াদের ক্ষেত্রে আপনি 0.5 থেকে 2 ml পর্যন্ত আপনি আপনার পশুকে অর্থাৎ ছাগলকে এটি প্রয়োগ করতে পারেন। এবং 400-500 কেজির ক্ষেত্রে অবশ্যই আপনারা ওজনকে ক্যালকুলেট করে আপনারা প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আশা করি আপনারা বিস্তারিত জানতে পারলেন কি এই levofloxacin ইনজেকশনটি আপনার পশুকে কিভাবে এবং কি কি রোগের জন্য কত ml প্রয়োগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।